নিমিষেই এক প্লেট ভাত খেতে চান? তাহলে আজকের রেসিপিটা শুধুমাত্র আপনাদের জন্য। এখানে আমি এক টুকরা কচু নিয়েছি, কচুটা এভাবে কেটে আমি সেদ্ধ করে নিয়েছি এবং সেদ্ধ করার পরে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এর জন্য কচু দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচ আপনারা আপনাদের ঝাল মতো দিবেন, মানে যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমন দিবেন। এবং এক চামচ সরিষা দিয়েছি। সরিষাটা আপনারা আগেই বেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। দেখতে পাচ্ছেন নিয়েছি, এখন আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পরে আমি একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ এখানে একটু বেশি নিয়েছি, 3টে 4টে পেঁয়াজ নিয়েছি আমি। এবং পেঁয়াজটা হালকা ভাজি করে, একটু লালচে করে ভাজি করে আমি যে মিশ্রণটি করেছিলাম, ব্লেন্ড করেছিলাম, সেটি দিয়ে দিব। দেওয়ার পরে আমি লবণ, হলুদ, শুকনা মরিচের গুঁড়া, আগেই কিন্তু কাঁচা মরিচ দিয়েছি, সেহেতু আপনারা শুকনা মরিচ একটু বুঝে দিবেন, যেমন খেতে পছন্দ করেন। লবণটাও আপনাদের স্বাদ মতো দিবেন। জিরা গুঁড়া দিয়েছি আর এক চিমটি গরম মশলা গুঁড়া দিয়েছি। তো দিয়ে খুব ভালোভাবে এটি আমি ভেজে নিব, একদম খুব সুন্দর করে ভেজে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কীভাবে ভেজে নিচ্ছি, তো এইভাবে ভেজে নেবেন। এটি কিন্তু খেতে খুবই মজার হয়েছে, খুবই মজার হয়েছে। আপনারা একবার বাসায় অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন যে কেমন লাগলো আমার আজকের এই কচু ভর্তা। এটি কিন্তু অসাধারণ একটা রেসিপি হয়েছে। আমি শুধুমাত্র এই একটা কচু ভর্তা দিয়ে আমি এক প্লেট ভাত খেয়ে ফেলেছি। তো আপনারা কিন্তু আমাকে জানাচ্ছেন যে কেমন লেগেছে আপনাদের কচু ভর্তা। এটি খুবই সহজ একটা রেসিপি, খুবই ইজিলি করে ফেলেছি। তো আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে আমার Madhuri's Cooking Recipe পরিবারের সাথেই থাকবেন। আর অন্য রেসিপি, আরও সুন্দর সুন্দর মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching my channel. Bye bye, see you in the next video. সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank.